আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে ভালো আছেন। মেসার্স খুশী সোলার এনার্জি অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বর্তমান দেশের বিদ্যুৎ ও জ্বালানি তেলের মূল্য বৃদ্ধিতে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে দীর্ঘমেয়াদী প্রকল্প হিসেবে ভবিষ্যতের কথা মাথায় রেখে দেশের সচেতন মানুষ নবায়নযোগ্য জ্বালানি হিসেবে সৌরশক্তিকে কাজে লাগিয়ে সোলার সিস্টেম ব্যবহার করা পর্যায়ক্রমে শুরু করেছে। আজকে আমি আমাদের একটি প্রকল্প ভিজিটে এসেছি। যিনি উদ্যোক্তা, তার উদ্যোগে এখানে সাড়ে পাঁচ হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন সোলার পাম্প বসানো হয়েছে। তার পাশে কৃষকের ফসলি জমিতে যাতে স্বল্প মূল্যে তিনি সেচ ব্যবস্থা নিশ্চিত করতে পারেন। আপনারা আপনাদের বাসাবাড়ি, খামার, ইন্ডাস্ট্রি, পুকুর, ফসলের জমিতে নবায়নযোগ্য জ্বালানি হিসেবে শক্তিকে কাজে লাগিয়ে সাবমার্সিবল সোলার পাম্প প্রতিস্থাপন এখন সময় উপযোগী কার্যকরী একটি ব্যবস্থা। আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার সহ দক্ষ টিম দ্বারা আপনাদের প্রতিষ্ঠানে সোলার সিস্টেম সেট করে দেওয়া হয়। আমাদের বিভিন্ন ধরনের পণ্যের ক্রয়কৃত সময় অনুযায়ী নির্দিষ্ট ও দীর্ঘমেয়াদী প্যানেল ওয়ারেন্টি, পাম্প মটর ওয়ারেন্টি ও গ্যারান্টি সহকারে স্বল্পমূল্যে দেশের মানুষের দোরপ্রান্তে পৌঁছে দিতে আমরা সর্বদা অঙ্গীকারবদ্ধ। তাই আপনারা আপনাদের প্রতিষ্ঠানে সোলার সিস্টেম নবায়নযোগ্য জ্বালানি হিসেবে ব্যবহার করুন।